আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলার পথে অনেক সময় কত ভুল ভ্রান্তি না করে থাকি, তাদের মধ্যে কতগুলি ভুল ত্রুটি আমরা এখন আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এই লোকটি ট্রেনের যাত্রী, কিন্তু পাশ দিয়ে দেখার সময় পড়ে গেছে। এই লোকটি দেখুন চলার পথে গর্তের মধ্যে ডুবে গেছে। এভাবে অনেক অনেক ভুল ত্রুটি মানুষের জীবনে ঘটে থাকে, সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই মেয়েটি দেখুন কিভাবে ধপাস করে পড়ে গেল। এভাবে ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়ে সাজিয়েছি আজকের 3 মিনিটের একটি ভিডিও। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। মানুষের চলার পথে যে ভুলগুলি হয় সেগুলি থেকে শিক্ষা নেওয়া যায়। এই ছেলেটি দেখুন কিভাবে তেল পড়লো তার পিঠের উপর, মেয়েটি নামতে গিয়ে ধপাস করে পড়ে গেল।
今天钓鱼的 时候钓个 狠东西。
এই লোকটি দেখুন একটি কচ্ছপকে নিয়ে কিভাবে ইয়া করতেছে, তার ঠোঁটের মধ্যে কামড়াইয়ে ধরছে। তারপরে দেখুন এই দুটি ছেলে কেমন করে, আবার এই লোকটি দেখুন কিভাবে নামতে গিয়ে পড়ে যাচ্ছে। এগুলি না দেখলে আমরা এই ভিডিওটি দেখুন, বাবা মেয়ে খেলতেছিল, মেয়েটি বাবার মুখের মধ্যে মেরে দিল। এই মেয়েটি দেখুন কিভাবে পড়ে গেল। এই মোটর বাইকওয়ালা দেখুন কিভাবে বাইক চালাচ্ছে এবং সে পড়ে গেল। এই লোকটি একটি খাবারের প্যাকেট দিয়ে অবশেষে কি করলো দেখুন। এই ছেলেটি একটি দুষ্টামি করতেছে। এই লোকটি দেখুন বাইক নিয়ে কি টান দিয়ে নিজে নিজে শেষ পর্যন্ত পড়ে গেল। এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া অর্জন করা উচিত, শিক্ষা গ্রহণ করা উচিত, যেন আমরা প্রতিদিন চলার পথে এই ভুলগুলি করে না থাকি। এই মেয়েটি দেখুন কিভাবে, এই লোকটি বল খেলতে গিয়ে একটি কুকুর এসে তার মুখের মধ্যে কিভাবে বল ছুঁড়ে মারল। এই লোকটি দেখুন বাইক নিয়ে কিভাবে টান করতে গিয়ে নিজে উল্টে গেল। এই দুটি ছেলে মেয়ে খেলতে গিয়ে দেখুন একে অপরকে কিভাবে মেরে দিল। এই বাচ্চা ছেলেটি কি দুষ্টামি নাই করতেছে। এভাবে ছোটোখাটো ছোটোখাটো বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। হ্যালো, তুমি কোথায়? আমি বাসায় আছি। সে বলতেছে আমি আসতেছি। সে বলতেছে আহ, এত তাড়াতাড়ি। এভাবে সে তার গার্লফ্রেন্ডের ছবিটি দেখে খুব দ্রুত কাজ করতে লাগলো। এই লোকটি দেখুন কিভাবে ডান্স করতেছে। ডান্স করতে করতে এক পর্যায়ে কি কাণ্ডটাই না ঘটাচ্ছে। এই লোকটি দেখুন উপরের দিকে বাজি মারলো আর এসে তার মাথায় পড়লো। এই লোকটি দেখুন তার বাচ্চাকে কিভাবে সে নিকতে দিয়ে মাপতেছে, কি দুষ্টমি কাণ্ডটাই না ঘটলো। এই লোকটি দেখুন বাইক নিয়ে কি স্পিডে চলতে গিয়ে কি হলো। এখানে দেখা যাচ্ছে একটি প্রাণী ঢুকে পড়েছে দোকানের ভিতরে, এখন এটি আবার পালিয়ে যাচ্ছে। দোকানের সবাই ভয় পেয়ে গেল। ধন্যবাদ।